এখনও ভোট ঘোষণা হতে অনেক বাকি, তবুও ভোট ঘোষণার আগেই মুর্শিদাবাদের ফরাক্কায় এসে পৌঁছে গেল এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। সোমবার সকালে ফরাক্কা ব্লকের বাহাদুরপুর অঞ্চলে এসে পৌঁছায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সকাল থেকেই শুরু হয়ে যায় ফরাক্কার বাহাদুরপুর অঞ্চলের কলাইডাঙ্গা, তালকোলা, বাহাদুরপুর গ্রাম হয়ে সিধু কানু মোড় পেরিয়ে ঢুলিপাহাড়ি, চান্দর এবং সর্বশেষ বাগদাবড়া বিভিন্ন এলাকায় রুট মার্চ হয়। অবাধ ও শান্তিপূর্ণভাবে সুষ্ঠু ভোট করার লক্ষ্যেই আগে ভাগেই ব্যাপক তৎপরতা দেখালো নির্বাচন কমিশন। ভোট ঘোষণার আগেই পশ্চিমবঙ্গে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। মালদা, কোচবিহার সহ বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতেও এসে পৌঁছে গেছে কেন্দ্রীয় বাহিনী। সোমবার সকালে এসে পৌঁছায় এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এনটিপিসি আউটপোস্ট ফাঁড়িতে পৌঁছানোর পর থেকেই সেই সমস্ত বিভিন্ন এলাকায় শুরু হয়ে যায় রুটমার্চ। সঙ্গে ফরাক্কা থানার আধিকারিকদেরও দেখা যায়। রুটমার্চ ঘিরে এলাকার মানুষদের মনে উৎসাহ এবং উৎসাহ উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। ভোট ঘোষণার আগেই সাধারণ মানুষের মন থেকে ভয় করে দিতে ভয় দূর করে দিতে আগে ভাগেই নির্বাচন কমিশনের এই ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেছে।
এখানে
কোনো সমস্যা হ্যাঁ, ভালোভাবে ভোট ভোট দেবেন। আর কোনো সমস্যা যদি হয় আমাদেরকে জানাবেন। আমাদের কাছে এখন সিকিউরিটি সব।
কেন এতদিন থেকে আমাদের এখানে কোনোদিন কোনো সমস্যা হয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, না হলে ভালো সমস্যা।
এই বুথে হয়নি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
গুলো ভাই ওই কাকা বসে আছে, এই ছবিটা আগে হবে ভালো করে।
আপনার নাম কি? ভোট তো সামনে আসছে, আপনি জানেন তো? গ্রামে কেউ ভয় ভয় দেখাচ্ছে?
না,
ভয় দেখান না?
না
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় তাহলে থানাতে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার থানাতে যাবেন, থানাতে যোগাযোগ করবেন। কেউ ভয়টা দেখানো তো গ্রামে?
না।
ঠিক আছে, কোনো চিন্তা নাই, আমার আছে। এখানে দেখে নেই ভালো নাকি? আর তো গাড়ি ব্যাক হবে না। কোন গ্রাম? চান্দর। এমনি সব ঠিক আছে? গ্রামে কেউ এখন তোমাকে কেউ ভয় ভয় দেখাচ্ছে নাকি এখন?
এটার জন্য এটার জন্য।
হ্যাঁ, কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে সঙ্গে জানাবেন। হ্যাঁ, কেউ ভয় টয় দেখালে ঠিক আছে? ভোট আসছে তো, জানেন তো?
করে দেখি।
কোনো কোনো কেউ ভয় টয় দেখাচ্ছে? কেউ কোনো কিছু? কোনো ভয় টয় কোনো কিছু?
সব শান্তিভাবে ভোট হবে।
আচ্ছা, মানে কোনো অশান্তি যেন না
কোনো অশান্তি নেই এখানে, ভোটের কোনো অশান্তি নেই। পার্টি করতে পারে, কিন্তু পার্টি পার্টি তো করতে পারে, কিন্তু পার্টিরও কোনো ভোটের দিন কোনো অশান্তি নেই, শান্তিভাবেই ভোটটা হবে।
ঠিক আছে, ভালোভাবে থাকবেন। কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, হ্যাঁ? ঠিক আছে।